Head and Neck Cancer Support Foundation is going to build up a cancer hospital at Mitora in Manikganj, 40 kilometers from Dhaka. A new horizon starts. আপনাদের সহযোগিতায় গড়ে উঠেছে অলাভজনক একটি ক্যান্সার হাসপাতাল, যা স্বল্প মূল্যে এবং বিনামূল্যে চিকিৎসা দেবে দেশের ক্যান্সার রোগীদের। একটি ক্যান্সার হাসপাতাল অসংখ্য মানুষের ক্যান্সার মুক্তির স্বপ্ন।
এখানে আমরা 4.5 বিঘা জমি কিনে একটি ক্যান্সার হসপিটাল বানাচ্ছি, যেটা একটি অলাভজনক প্রতিষ্ঠান, যেখানে মানুষকে বিনে পয়সায় এবং অল্প পয়সায় ক্যান্সারের চিকিৎসা দেওয়া হবে। এখানে ক্যান্সারের রোগীদের অপারেশন করা হবে, রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়া হবে। আমরা প্রথম পর্যায়ে যে বিল্ডিংটা করছি, আপনারা দেখছেন আমি দোতলা বিল্ডিংয়ে দোতলায় দাঁড়িয়ে আছি, 4-5 তলা এই বিল্ডিংটা হবে এবং এই বিল্ডিংয়ে আমরা প্রাথমিকভাবে আউটডোর এবং ইমার্জেন্সি শুরু করব এবং আগামী বছর থেকে আমরা রেডিওথেরাপির মেশিন আনার জন্য বাংকার তৈরি করা, সেই প্রজেক্টে আমাদের প্রায় 70 কোটি টাকার মতো খরচ হবে। 2 বছর আমরা সময় নিয়েছি। সেটা করার পরে আমাদের ক্যান্সার হাসপাতাল পূর্ণাঙ্গভাবে শুরু হবে। আমরা আশা করছি এই ডিসেম্বরে আমরা এইখানে আউটডোর এবং ইমার্জেন্সি সার্ভিস চালু করতে পারবো ইনশাআল্লাহ। এই হাসপাতালের যে প্রতিটা ফ্লোর আপনারা দেখছেন, এটা প্রায় 6000 স্কোয়ার ফিটের এক একটা ফ্লোর। আমাদের যে উদ্দেশ্য সেটা হলো সারা দেশের মানুষ এমনকি বাইরের মানুষও এখানে এসে চিকিৎসা নেবে এবং এই চিকিৎসাটা একটা আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড মেনটেন করে চিকিৎসা করা হবে। যেহেতু এই হাসপাতালটি মেইনলি গরিব মানুষের জন্যে এবং এটা ডোনেশন বেস হসপিটাল, সেজন্যে সবার সাহায্যে আজকে আমরা এ পর্যন্ত এসেছি এবং দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি ক্যান্সার রোগীদের পাশে থাকার জন্যে এবং এই হাসপাতালটি যাতে করে অতি সত্বর তার পুরো কার্যক্রম শুরু করতে পারে সেজন্যে আপনারা সবাই এগিয়ে আসবেন এবং যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা আমাদের এই হাসপাতালকে সাহায্য করবেন।
আপনার আমার একটু সহযোগিতা, একটু সহানুভূতি ফিরিয়ে দিতে পারে একটি প্রাণ। ক্যান্সার রোগীর পাশে দাঁড়ান, অসহায় মানুষের জীবন বাঁচান।